আল্লাহ কয়, এমন সন্তান আমার কাছে চাইস না যে বদকারদের সর্দার। এরে আমার সন্তান, তোমার জন্য দোয়া, তোমাদের জন্য দোয়া, পিতার পক্ষ থেকে আল্লাহর কাছে দোয়া হবে। ওগো আল্লাহ, যে এটা আমার সন্তান, এ সন্তানকে আপনি আমার চক্ষু শীতলকারী সন্তান বানায় দেন। ওগো আল্লাহ, আমার নসলের ভেতরে আপনি আমাকে নেককার মুত্তাকিদের সর্দার সন্তান দান করেন। যদি কারোর রক্তে একটা নেককার মুত্তাকির সর্দার সন্তান আইসা যায়, তাহলে তার দুনিয়ার জীবন হয় সুকুন ইতমিনানের। দুনিয়ার জীবনে সে সন্তানের খেদমত পায়, সন্তানের সেবা দিয়া তৃপ্ত হয়ে যায়। কবর জগতে শুয়ে শুয়ে সন্তানের দোয়া পায়। হাসরের মাঠে সন্তানের জন্য মা বাবা সম্মানিত হয়ে যায়। আর কিছু সন্তান আছে, এদের কারণে দুনিয়ার জমিনে মা বাপ গালি খায়। সন্তান সন্তানের কুকর্মের কারণে পিতামাতা ইজ্জত হারায়, আর কবরে শুয়ে শুয়ে সন্তানের অপকর্মের ধাক্কা পায়। ময়দানে মাহশরে সন্তানের কারণে আদালতে কিবরিয়াতে আসামি হয়ে দাঁড়ায় যাবে। সন্তানের কারণে কিছু কিছু মা বাপকে দোজকে পড়তে হবে। আবার সন্তানের কারণে কিছু কিছু মা বাবাকে মহান আল্লাহ নূরের তাজ পড়ায় দিবে। তাইলে সন্তান সন্ততি চায়া নিতে হইব ভালোটা, যেন দুনিয়াও আমি শান্তি পাই, কবরে শুয়ে যেন সন্তানদের দোয়া পাই, হাসরে যেন সন্তানের কারণে ইজ্জত পাই। এই রকম সন্তান কামনা করা আল্লাহ তাআলা একটা ইবাদত বানাইছেন। যদি এইভাবে সন্তান কেউ চায়, এমন সন্তান তার নসিবে জুটুক আর নাই জুটুক, দোয়া করার কারণে আল্লাহ তাআলা তাকে ইবাদুর রহমানের মর্যাদা দান করবেন এবং জান্নাতের ভেতরে এই পিতামাতাকে আল্লাহ তাআলা দোয়ার কারণেই বাড়ি দিয়ে দিবেন। এই দোয়া করার কারণে জান্নাত পুরস্কার দিয়ে দিবেন। তাহলে দোয়াটা করার দরকার আছে না নাই? যাদের মুখস্থ আছে তারা তো করবেনই, যাদের মুখস্থ নাই তারা দোয়াটা মুখস্থ কইরা নিবেন, বেশি বেশি করে পড়বেন। কখনো যদি আরবিটা স্মরণ না আসে তাহলে বাংলায় বলবেন, আল্লাহ এমন সন্তান দে এমন সন্তান দে রে আল্লাহ, এমন সন্তান দে, কামাই খাওয়ার আশা নাই, মইরা গেলে দোয়া করবে যে। আল্লাহর রসুল বলেন, মানুষ মইরা গেলে তার সব ইনকামের দরজা বন্ধ হয়ে যায়, কিন্তু তিন পথে তার ইনকাম হইতে থাকে। একটা পথ হলো যদি সে সাদকায়ে জারিয়া করে যায়, মসজিদ বানায় গেছে, মাদ্রাসা বানায় গেছে, রাস্তা বানায় গেছে, ব্রিজ বানায় গেছে, কালভার্ট বানায় গেছে, মানুষের উপকার হয় এমন কাজ দুনিয়াতে করে গেছে, কবরে শুয়ে শুয়ে নেক কাজের ফায়দা পায়, অথবা কাউকে ইলিম শিখায়া গেছে। যেমন এই যে ওয়াজ নসিহত করতেছি, আমার নসিহতের কারণে যদি কারোর পরিবর্তন হয়ে যায়, সে যদি আবার এই নসিহতটা আরেকজনকে পৌঁছায় দেয়, অথবা ওস্তাদ ছাত্রকে শিখাইছে, ছাত্র আরেক ছাত্ররে শিখাইছে, এই যে ইলিমের চর্চা জমিনে হয়, যে ইলিম দিয়া মানুষ উপকৃত হয়, এই ইলিমের দরজা যদি কেউ খুলে দিয়ে যায়, তাহলে মহান সন্তান আছে যারা গান জুটিগো সর্দার, চান্দাবাজগো সর্দার, সন্ত্রাসীদের লিডার, মদখোরের সর্দার হয়ে গেছে গা, ঘুষখোরদের সর্দার হয়ে গেছে, খুনিদের লিডার হয়ে গেছে, খুনিদের লিডার, খুন খারাপির লিডিং পজিশন তার। যেমন হাসিনা গণভবনে বয়ে বয়ে খালি করতো মার গুলি, হ্যাঁ, খুনের লিডার, হাজার হাজার মানুষের রক্তকে রাজপথে ঝরাইল খুনিদের খুনি সর্দার খুনি। এক প্রকারের সন্তান আছে যারা পাপ কার্য পরিচালনাকারী, ক্যাসিনো চালায়, অথবা সে জোয়ার আসর চালায়, অথবা মদের আসর ক্লাব চালায়, অন্যায় পাপাচারের লিডিংয়ে সে আছে। আল্লাহ কয়, এমন সন্তান আমার কাছে চাইস না যে বদকারদের সর্দার, এরে আমার সন্তান, তোমার জন্য দোয়া, তোমাদের জন্য দোয়া, পিতার পক্ষ থেকে আল্লাহর কাছে দোয়া হবে। ওগো আল্লাহ, যে এটা আমার সন্তান, এ সন্তানকে আপনি আমার চক্ষু শীতলকারী সন্তান বানায় দেন। ওগো আল্লাহ, আমার নসলের ভেতরে আপনি আমাকে নেককার মুত্তাকিদের সর্দার সন্তান দান করেন।
যদি কারোর রক্তে একটা নেককার মুত্তাকির সর্দার সন্তান আইসা যায়, তাহলে তার দুনিয়ার জীবন হয় সুকুন ইতমিনানের। দুনিয়ার জীবনে সে সন্তানের খেদমত পায়, সন্তানের সেবা দিয়া তৃপ্ত হয়ে যায়। কবর জগতে শুয়ে শুয়ে সন্তানের দোয়া পায়, হাসরের মাঠে সন্তানের জন্য মা বাবা সম্মানিত হয়ে যায়। আর কিছু সন্তান আছে, এদের কারণে দুনিয়ার জমিনে মা বাপ গালি খায়। সন্তান সন্তানের কুকর্মের কারণে পিতামাতা ইজ্জত হারায়, আর কবরে শুয়ে শুয়ে সন্তানের অপকর্মের ধাক্কা পায়। ময়দানে মাহশরে সন্তানের কারণে আদালতে কিবরিয়াতে আসামি হয়ে দাঁড়ায় যাবে। সন্তানের কারণে কিছু কিছু মা বাপকে দোজকে পড়তে হবে। আবার সন্তানের কারণে কিছু কিছু মা বাবাকে মহান আল্লাহ নূরের তাজ পড়ায়া দিবে। তাইলে সন্তান সন্ততি চায়া নিতে হইব ভালোটা, যেন দুনিয়াও আমি শান্তি পাই, কবরে শুয়ে যেন সন্তানদের দোয়া পাই, হাসরে যেন সন্তানের কারণে ইজ্জত পাই। এই রকম সন্তান কামনা করা আল্লাহ তাআলা একটা ইবাদত বানাইছেন। যদি এইভাবে সন্তান কেউ চায়, এমন সন্তান তার নসিবে জুটুক আর নাই জুটুক, দোয়া করার কারণে আল্লাহ তাআলা তাকে ইবাদুর রহমানের মর্যাদা দান করবেন এবং জান্নাতের ভেতরে এই পিতামাতাকে আল্লাহ তাআলা দোয়ার কারণেই বাড়ি দিয়ে দিবেন। এই দোয়া করার কারণে জান্নাত পুরস্কার দিয়ে দিবেন। তাহলে দোয়াটা করার দরকার আছে না নাই? যাদের মুখস্থ আছে তারা তো করবেনই, যাদের মুখস্থ নাই তারা দোয়াটা মুখস্থ কইরা নিবেন, বেশি বেশি করে পড়বেন। কখনো যদি আরবিটা স্মরণ না আসে তাহলে বাংলায় বলবেন, আল্লাহ এমন সন্তান দে, এমন সন্তান দে রে আল্লাহ, এমন সন্তান দে, কামাই খাওয়ার আশা নাই, মইরা গেলে দোয়া করবে যে। আল্লাহর রসুল বলেন, মানুষ মইরা গেলে তার সব ইনকামের দরজা বন্ধ হয়ে যায়, কিন্তু তিন পথে তার ইনকাম হইতে থাকে। একটা পথ হলো যদি সে সাদকায়ে জারিয়া করে যায়, মসজিদ বানায় গেছে, মাদ্রাসা বানায় গেছে, রাস্তা বানায় গেছে, ব্রিজ বানায় গেছে, কালভার্ট বানায় গেছে, মানুষের উপকার হয় এমন কাজ দুনিয়াতে করে গেছে, কবরে শুয়ে শুয়ে নেক কাজের ফায়দা পায়, অথবা কাউকে ইলিম শিখায়া গেছে। যেমন এই যে ওয়াজ নসিহত করতেছি, আমার নসিহতের কারণে যদি কারোর পরিবর্তন হয়ে যায়, সে যদি আবার এই নসিহতটা আরেকজনকে পৌঁছায় দেয়, অথবা ওস্তাদ ছাত্রকে শিখাইছে, ছাত্র আরেক ছাত্ররে শিখাইছে, এই যে ইলিমের চর্চা জমিনে হয়, যে ইলিম দিয়া মানুষ উপকৃত হয়, এই ইলিমের দরজা যদি কেউ খুলে দিয়ে যায়, তাহলে মহান আল্লাহ কবরে শুয়ে শুয়ে ইলিমের কারণে মানুষকে উপকৃত করে। যেমন আমার যে উস্তাদরা আমারে পড়াইছে কিন্তু কবরে শুয়ে রয়েছে, তা আমি জীবনে যত নেকির কাজ করতেছি এর একটা পার্সেন্ট আমার উস্তাদরা কবরে শুয়া শুয়া পাইতেছে। আও ইলমিন ইউনতাফাউ বিহি, অথবা কেউ যদি একটা নেক সন্তান রেখে যায়, যে সন্তান নামাজি, যে সন্তান যাকাত দেয়, যে সন্তান সাদকা খায়রাতকারী, যে সন্তান পর উপকারী, যে সন্তানটা আখলাকি, যে সন্তানটা ভালো কাজের নেতৃত্ব প্রদানকারী, এ সন্তানটা ইবাদতের ফাঁকে ফাঁকে যখনই হাত তুলে তখন মা বাবার জন্য দোয়া করে, ইয়াদউ লাহু, মা বাবার জন্য কয় আল্লাহ তুমি আমার মা বাবারে মাফ করে দাও। এই সন্তানগুলা হলো পিতামাতার জন্য রহমত। এ কারণে এই রকম সন্তান এটা আল্লাহর কাছে চাওয়া। তবে খালি চাইলেই হয় না, যদি না সন্তানকে মেহনত করে প্রস্তুত না করা হয়, তো পিতার মেহনতের অভাবে কখনো কখনো প্রজন্ম সন্তান নষ্ট হয়ে যায়। মা বাবা গাফেল, গাফেল মা বাবার গাফলতের কারণে মা বাপ গাফলতি করেছে তো সন্তানগুলা নষ্ট হয়ে যায়। এ কারণে হযরত থানভী রহমতুল্লাহ আলাইহি বলেছেন, বাপ মোট তিন প্রকার, এর ভেতরে দুই প্রকারের বাবা হলো নিকৃষ্ট আর এক প্রকারের বাবা হলো উৎকৃষ্ট। নিকৃষ্ট বাপ কারা কারা? নিকৃষ্ট বাবাদের এক নাম্বার হলো যেই বাবারা সন্তানদেরকে জন্ম দিয়া খাওয়ায় দেওয়ায় বড় কইরা রাস্তায় ছেড়ে দেয়। এটা ভ্যান গাড়ি চালাইলো, রিক্সা চালাইলো, হোটেলে কাম করলো, না চুরি করলো, না গাঞ্জা খাইলো, না জেনা করলো, কিচ্ছু খবর নেওয়ার সময় এই মা বাবা পায় না।
যেই মা বাবাগুলা সন্তান জন্ম দিয়ে রাস্তায় ছেড়ে দেয়, পিতামাতার হিসাবে দায়িত্ব পালনের সুযোগ তাদের হয় না, এমন ভাবনা, ধারণা এবং ফিকির চিন্তা যে পিতামাতা লালন পালন করে না, এই মা বাপগুলা হলো জমিনে নিকৃষ্ট বাপদের একদল। এরা নিকৃষ্ট পিতা, যে এরা সন্তানদের ভালো মন্দের চিন্তা করে না। হযরত থানভী রহমতুল্লাহ আলাইহি বলেছেন, আর এক প্রকারের সন্তান আছে, পিতা আছে, যারা আর একটু দূরে থেকে দে, যারা এই সন্তানদেরকে আদর করে বেশি, কিন্তু আসল আদরটা করে না। সন্তানরে ভালো খাওয়ানো। তো এই আর এক প্রকারের সন্তান হলো, বাপ হলো সন্তানদেরকে শিখায় কিন্তু আদর করে, কিন্তু আসল জিনিস দেয় না। যার তার মানে হলো স্বর্ণের প্লেটে খাওয়ায়, স্বর্ণের গ্লাসে পানি খাওয়ায়, ভালো বাড়ি, ভালো গাড়ি, ভালো মোবাইল, ভালো ল্যাপটপ সব দেয়, কিন্তু ইমান দেয় না, ইসলাম দেয় না, দিন দেয় না। এদের ঘর থেকে সন্তানগুলা নাস্তিক মুরতাদ হয়ে বের হয়ে যায়। বুঝেন না এই কথাটা? এরকম কিছু মা বাপ আছে, এরা এমন শিক্ষা দিছে যে সন্তানরা তো আল্লাহ খোদা তো চিনে না, চিনে না, চাচা ভাই বেরাদার বন্ধু বান্ধব এলাকার মানুষও চিনে না, ও শিক্ষিত হয়ে হনুমান হয়ে গেছে। আছে না এরকম কিছু? মানে ও মনে করে এগুলা মানুষ না, এগুলো মানুষ না, মানুষ আমি একলা। ও কিন্তু হাফ প্যান্ট পরে ঘুরে, ও নিজেরে কি মনে করে? মানুষ মনে করে। আর গ্রামে যত বন্ধু বান্ধব আছে, চাচা ফুফা খালু খালা যারা, এমনকি এক পর্যায়ে গিয়ে এরাই এদের বন্ধু বান্ধবকে বাবার পরিচয় জিজ্ঞেস করলে বাবাকে বাড়ির রাখাল হিসেবে পরিচয় করায়াও দেয়। এরকম নিকৃষ্ট হয়ে যায়। কেন? শিক্ষা তো দিছে, শিক্ষিত তো বানাইছে, ডক্টরেট ডিগ্রি তার অর্জন হয়েছে, কিন্তু মা বাপকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিয়ে তিনি কানাডায় মোজ করতেছে আর নিজের স্বাধীন জীবন যাপন করতেছে। আছে না নাই? জোরে বলেন। এই যে বাপগুলা, এরা সন্তানকে কোটি কোটি টাকা খরচ করে শিক্ষিত বানাইছে, কিন্তু মানুষ বানায় নাই। যদি শিক্ষিত বানায় মানুষ না বানায়, তাইলে এগুলোই হয় শিক্ষিত অমানুষ, শিক্ষিত চোর, শিক্ষিত ডাকাত, শিক্ষিত খুনি, শিক্ষিত স্মাগলার, শিক্ষিত জালেম, শিক্ষিত শয়তানের খাতায় এগুলার নাম চলে যায়। এগুলা শিক্ষিত খুনি হয়। আপনারা বলুন তো, সমাজে মূর্খ খুনি বেশি ভয়ঙ্কর না শিক্ষিত খুনি বেশি ভয়ঙ্কর? সমাজে মূর্খ চোরেরা বেশি ভয়ঙ্কর না শিক্ষিত চোরেরা বেশি ভয়ঙ্কর? মূর্খ ডাকাত বেশি ভয়ঙ্কর না শিক্ষিত ডাকাত ভয়ঙ্কর? শিক্ষিত হয়ে যদি কেউ কসাই হয়ে যায়, তখন মানুষের শরীর কাটাকে নিজের বাণিজ্য বানায় আলায়।
আমাদের মানে দেশে এমন কিছু ডাক্তার আছে যে ডাক্তারগুলো যাওয়ার সাথে সাথে কইব অপারেশন টেস্ট লাগবো অনেকগুলা, আছে না এরকম?